নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বাংলা বাড়ির প্রকল্পে আবেদন করেছিলেন এখনও টাকা পাননি, জানুয়ারিতে টাকা ঢুকবে কিনা সেটা জানতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। কারণ আজ আমি বলবো জানুয়ারিতে টাকা ঢুকবে কিনা, ফাইনাল তারিখ কি বলা হয়েছে, কারা টাকা পাবেন আর আপনার নাম আছে কিনা কিভাবে বুঝবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, বাংলা বাড়ি প্রকল্পের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটি গৃহ নির্মাণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে গরিব ও প্রান্তিক পরিবারকে পাকার বাড়ি বানানোর জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এই টাকাটি সাধারণত দু কিস্তিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডেবিটের মাধ্যমে পাঠানো হয়। এখন আসি সবচেয়ে বড় প্রশ্নে, জানুয়ারিতে কি বাংলা বাড়ির টাকা ঢুকবে? সরকারি ঘোষণা অনুযায়ী যারা এখনও টাকা পাননি সেই বাকি উপভোক্তাদের টাকা জানুয়ারি মাসের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইতিমধ্যে প্রায় বারো লক্ষ মানুষ টাকা পেয়েছেন, বাকি প্রায় ষোলো লক্ষ উপভোক্তার টাকা জানুয়ারিতে দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ যদি আপনার নাম আগে থেকেই তালিকায় থাকে এবং এখনও টাকা পাননি, তাহলে জানুয়ারি মাসের আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন নির্দিষ্ট তারিখ কী। বন্ধুরা, এখনও পর্যন্ত সরকার নির্দিষ্ট দিন যেমন দশ তারিখ বা কুড়ি তারিখ জানায়নি, কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে জানুয়ারি মাসের মধ্যে টাকা দেওয়া হবে। ধাপে ধাপে টাকা ঢুকবে, একদিনে সবাই টাকা পাবে না। তাই কারো আজ টাকা ঢুকতে পারে, কারো আবার কয়েকদিন পরে। এতে আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, এখন প্রশ্ন, কারা নিশ্চিন্তভাবে টাকা পাবে? আপনি টাকা পাবেন যদি আপনার নাম বাংলা বাড়ি প্রকল্পে তালিকায় থাকে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সচল থাকে, আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা থাকে, কোনো ভুল বা ডুপ্লিকেট সমস্যা না থাকে। যাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, আধার লিঙ্ক নেই, কেওয়াইসি সমস্যা আছে, তাদের টাকা আটকে যেতে পারে। তো বন্ধুরা, যদি জানুয়ারির শেষের দিকেও টাকা না আসে তাহলে কি করবেন? নিজের গ্রাম পঞ্চায়েতে অফিসে যোগাযোগ করুন, ব্লক অফিসে খোঁজ নিন, ব্যাংকে গিয়ে আধার লিঙ্ক চেক করুন। অনেক সময় ছোট ছোট সমস্যা থাকলে টাকা আটকে যেতে পারে। বন্ধুরা, আশা করি বাংলা বাড়ির প্রকল্পে নিয়ে সমস্ত আপডেট আজকে পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধু ও আত্মীয়কে সঙ্গে শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।